এইরকম বক্স সহকারে চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই কাপড়গুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, এবং যেহেতু এগুলো চায়না কাপড়ই দেখেন কাপড়টার মানে লুকটা এত সুন্দর। আর হচ্ছে এটার যে কলারটা আছে, মানে এটার যে ডিজাইনটা আছে দেখেন, এই যে কলারটা কিন্তু খুবই সুন্দর, আর এই যে ডিজাইনটা এত সুন্দর গোল্ডেন স্টোনের সাথে, জিনিসটা কিন্তু আবার 3D look, এটা মেটাল টাইপেরই, প্লাস্টিক বা মেটাল টাইপের হচ্ছে, এবং এটা কিন্তু একটা 3D একটা দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা। আর এত সুন্দর প্রোডাক্টগুলো, এই যে হাতা দেখতে পাচ্ছেন কাপ কলার সহকারে খুবই সুন্দর। এটার কালারগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। স্প্যান্ডেক্সটা লুক কত জোস। এবং এটার ফাইনাল যে কালারটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে হোয়াইট ছিল, এবং এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আর এটার ফ্যাব্রিকটা দেখেন স্প্যান্ডেক্সটা কত সুন্দর, বিশেষ করে এই গরমের ভিতরে এটা কিন্তু সেরা মানের প্রোডাক্ট। যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু পরলে অনেক আরাম লাগে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আরামের জন্য যারা নিতে যাচ্ছেন তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টগুলো। এবং এটার স্টোনগুলো দেখেন, স্টোন থেকে শুরু করে সব কিছু হচ্ছে কিন্তু খুবই দারুণ, খুবই জোস। সো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বারটেক থেকে শুরু করে সব কিছু কিন্তু এগুলোর খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত আমাদের ইনবক্সে নক করে হচ্ছে এগুলো অর্ডার করে ফেলতে পারেন। এগুলো মাত্র 4টা কালার আছে, 2টা কালার দেখিয়ে দিয়েছি। এখন দেখাচ্ছি কফি কালারটা লুক, কফি কালারটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো কিন্তু ইউনিক, এগুলো কিন্তু নর্মাল কাপড় না, এগুলো সবগুলো কিন্তু 100% চায়নার এক্সপোর্টেড ফ্যাব্রিক হচ্ছে এই ফ্যাব্রিকগুলো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই জোস। এই যে লুক, এই যে প্রত্যেকটা জিনিসই কিন্তু এটা কিন্তু অসাম। সো এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে তাড়াতাড়ি হচ্ছে আমাদের নিচে দেখতে পাচ্ছেন যে অর্ডার বাটন আছে, সেখানে কিন্তু অর্ডার নাও বাটনে আপনারা চাইলেই ক্লিক করে দিতে পারেন। এই যে দেখেন প্রোডাক্টগুলো, ফাইনাল কালারটা হচ্ছে অলিভ কালারটা, এই যে লুক অলিভ কালারটা, এই যে অলিভ কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অলিভ কালারটা। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আজকে আমাদের কাছে পাবেন এবং এগুলো জানি না কয়দিন আপনাদের জন্য আমরা রাখতে পারবো, তবে যদি কেউ নিতে চান তাড়াতাড়ি হচ্ছে আমাদের অর্ডার বাটনে ক্লিক করে এগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।